যে ফর্সা হওয়ার জন্য যে তুমি থাইল্যান্ড থেকে ট্রিটমেন্ট করে আসছো, এবং শুক্র শরীরে ধামাকা দিলেও মানুষ বলবে বাচ্চার মা, সাকিবের এক্স ওয়াইফ।
ভাইরে ভাই, এবার সরাসরি অপু বিশ্বাসকে বোল্ড আউট করে দিলেন শাহরিয়ার নাজিম জয় ভাই। ভাই রে ভাই, একটা কথা আছে না, যেন কয়লা দইলে কখনো ময়লা যায় না, আর বুড়া মানুষের শরীরের মধ্যে যতই আপনি পলিশ করেন সে কখনো জোয়ান হবে না। ঠিক সেরকমই শাহরিয়ার নাজিম জয় ভাই কিন্তু অপু বিশ্বাসকে একেবারে ধুয়ে দিছে ভাই, একেবারে যাকে বলে সাবান সোডা ছাড়া ধুয়ে দেওয়া। Apu Biswas জয়ের সাথে একটা ইন্টারভিউ দিতে গেছিল, সেখানে জয় মানে একেবারে কোনো রাগ ডাক না করে বলে ফেলছে, Apu Biswas তুমি তো থাইল্যান্ড গেছিলা শরীরটা নাইতে মেকআপ করতে, তুমি সবসময় মেকআপ করো, কিন্তু তুমি যে এক বাচ্চার মা, তুমি যে ডিভোর্সি, Shakib Khan এর ডিভোর্সি বউ, এক বাচ্চার মা, তোমার চামড়া যেন কুকড়া হয়ে গেছে, সেটা কি তুমি কোনোদিন পাল্টাইতে পারবা? যতই মেকআপ করো সেটা তো তুমি কোনোদিন পাল্টাইতে পারবা না। তো দর্শক, এই বিষয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করবো। যারা এখন ভিডিওটা লাইক দেন নাই, লাইক করে আমার সাথেই থাকবেন, মনির আছি আপনাদের সাথে। দেখুন ভাই, মানুষের মুখের, মানুষের আপনার চেহারার, মানুষের শরীরের বিষয়গুলো নিয়ে সরাসরি এভাবে কিন্তু আঘাত করে কথা বলা একদমই উচিত না। কারণ আপনিও একদিন বুড়া হবেন, আপনার শরীরেরও একদিন চামড়া বাস হবে, আপনাকে নিয়েও মানুষ এসব কথা বলতে পারে। তাই মানুষের চেহারা নিয়ে, শরীর নিয়ে, চামড়া নিয়ে অন্ততপক্ষে সরাসরি এভাবে আঘাত করে কথা বলাটা কিন্তু একদমই উচিত না, একদমই ঠিক না। কিন্তু জয় কিন্তু সেটা মানে করে দেখাইছে। সে মানে সরাসরি অপু বিশ্বাসকে প্রশ্ন করে ফেলছে যে তুমি যে এক বাচ্চার মা, তুমি ডিভোর্সি, ঠিক আছে, তাহলে তোমার এই শরীর এত নিয়ে চর্চা করার কি আছে? কিন্তু Apu Biswas সেই বেচারে কি বলবে দেখেন ভাই, অপু বিশ্বাসের একটা বয়স হয়েছে, তার কিন্তু এখন আপনার ক্যারিয়ার পড়তির দিকে, তার অনেক বয়স হয়েছে কিন্তু ভাই, আমাদের থেকে অনেক অনেক বড়, ঠিক আছে। এখন আপনি তাই বলে এভাবে সরাসরি আঘাত করতে পারেন না, আপনি উপভোক্ত না হতে পারেন, ঠিক আছে, অপু বিশ্বাসকে আপনার ভালো না লাগতে পারে, কিন্তু অপু বিশ্বাসের কিন্তু একটা বর্ণিল ক্যারিয়ার আছে, সে কিন্তু একসময় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে লিড করতো, ঠিক আছে। তো বুড়া একদিন সবাই হবে, কিন্তু জয় ভাই যেভাবে সরাসরি আক্রমণ করে বসলেন অপু বিশ্বাসকে, Apu Biswas কিন্তু একদম অপ্রস্তুত ছিলেন, তিনি কিন্তু তার কোনো উত্তরে দিতে পারেন নাই ভাই। অপু বিশ্বাসের ভক্ত যারা, তারা কিন্তু ভাই এই ভিডিও দেখার পর রেগে একদম ভাই আগুন হয়ে গেছে, কারণ তাদের ম্যাডামকে এভাবে অপমান করা তারা কিন্তু একদমই সহ্য করে নাই। তো জয়ের কিন্তু বারোটা বাজ্যা যাবে, কারণ অপুর ভক্তরা এই ভিডিওতে অবশ্যই গালাগালি করবে, সেটা আমি জানি, ঠিক আছে। তাই আমি জয় ভাইকে বলবো, জয় ভাই আপনার কিন্তু ক্ষমা চাওয়া উচিত জনগণের কাছে, অপু বিশ্বাসের ভক্তর কাছে আপনার কিন্তু ক্ষমা চাওয়া উচিত, না হলে কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা আপনাকে ছাড়বে না, তারা কিন্তু ভাই আপনার সমস্ত ভিডিওতে গালিগালাজ শুরু করে দিতে পারে। তাই বলতাছি এইসব বিষয় মানে সরাসরি মানুষের চেহারা নিয়ে, ঠিক আছে, তার চামড়া নিয়ে এভাবে সরাসরি আক্রমণ করে কথা বলাটা কোনোভাবেই উচিত না।